ভিন্ন স্বাদের এই ঝাল ঝাল গুজিয়া একবার খেলেই কিন্তু বাইরের চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। তো welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক স্বাগতম। তো বন্ধুরা, যারা আমার ফ্যামিলিতে এসছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি নিরামিষ কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো নিরামিষ কিচেনে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটু অন্যরকম ভিন্ন স্বাদের মুখরোচক গুজিয়া। হ্যাঁ, এই গুজিয়াটা নর্মালি একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু এটা ঝাল ঝাল একদম অন্যরকম টেস্টি, অন্যরকম স্বাদ, ভিন্ন রকমের পদ্ধতিতে তৈরি করা হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারে। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে শাক নিয়েছি লাউ শাক কেটে। হ্যাঁ, আপনারা দেখে হয়তো অবাক হচ্ছেন যে লাউ শাক দিয়ে কিভাবে গুজিয়া তৈরি হবে, তার জন্য পুরো রেসিপিটা দেখতে হবে। আর এখানে মুগ ডাল আছে, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ নিয়েছি। তা এই তিনটে জিনিস একসঙ্গে নুন, তেল, হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি ফেলে নেব। অনলি একটা সিটি আমি ফেলে নিয়েছি। পুরোটা আপনাদের দেখালাম না, দেখাতে গেলে রেসিপিটা অনেক বড় হয়ে যেত। এর মধ্যে এক বাটি সুজি আমি দিয়ে দিলাম। দিয়ে এই মুগ ডালের আলু, লাউ শাক আর মুগ ডাল, কাঁচা লঙ্কা দিয়ে যেটা সিদ্ধ করা হয়েছে, অনলি একটা সিটি ফেলবো। একটা সিটি ফেললে কিন্তু এটা হয়ে যাবে, বেশি সিটি ফেলা যাবে না, কারণ এটা যখন ভাজা হবে তখন অনেক রকম টেস্টি হবে। আর এখনকার বাচ্চারা শাক পাতা একদম খেতে চায় না, তা কিভাবে ওদের শাক পাতা খাওয়াবেন সেটা এটার একটা পদ্ধতি দারুণ লাগে। দেখুন, একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নিয়েছি, এটা দিয়ে মেখে সুজি আছে আর ময়দা আছে একদম অল্প পরিমাণ। তা এইবার এটাকে ছোট ছোট গোল গোল করে এক একটা ডো তৈরি করে নেব, করে তারপর এটা বেলতে হবে। আর এই যে গুজিয়ার যে কি বলে খাপ, এইটা দিয়ে ও একটু তেল দিয়ে প্রথমে এই এক একটা লুচির আকারে মানে বেলতে হবে। একটু মোটা সাইজের করতে হবে, মোটা না হলে ভেতরে যে পুরটা দেব। হ্যাঁ, এখানে আর একটা কথা, আমি চানা তৈরি করেছি। আপনারা চাইলে আলুর পুর বা নারকেলের যে কোনো পুর দিতে পারেন, সেটা ওন চয়েস। আমি চানা করেছি, চানার রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। ওই চানাটাই মশলা চানা আমি এর মধ্যে দেব।
একদম শুকিয়ে নিয়েছি। দেখুন কাবলি ছোলা যেটাকে বলে, এইটা আলু ছাড়া কিন্তু এটা একদম মশলা খুব সুন্দর ঝরঝরে করে নিয়েছি। ভিজে থাকলে কিন্তু হবে না, একদম ড্রাই চানা এটা করে নিয়েছি মশলা সহ, খেতে অসাধারণ লাগে। আর যে লুচিগুলো এটা একটু মোটা করে বেলবো, না হলে পাতলা হয়ে যাবে আর ভাজার সময় ফেটে গেলে ভেতরে তেল ঢুকে যাবে। তা এইভাবে পরে বসিয়ে দেব আর ভেতরে চানা দিয়ে দেব, একদম মশলা চানা। দেখুন ঝরঝরে মশলা চানা, খেতে অসাধারণ লাগে। এখানে চাইলে চানার বদলে আপনারা আলুর পুর বা অন্য যে কোনো মানে ড্রাই কিছু দিয়ে খেতে পারেন, সেটা নিজেদের ব্যাপার। একটু বেশি করেই আমি দেব, দিয়ে ঠিক এইভাবে দিয়ে এইবার মুখটাকে এইভাবে, এটা আমার মেয়ে করছে, ও এইগুলো করতে ভালোবাসে খুব, মানে হাতের কাজ করতে ভালোবাসে, তো ও নিজেই করছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম গুড গার্ল আমার মেয়ে। তো দেখুন কত সুন্দর করে এটা তৈরি করলো। আর ও তো এগুলো খেতেই পছন্দ করে না। বাও, দেখুন কত সুন্দর হয়েছে। এই না হলে আমার রানী সাহেবা। তা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা এটা আমি আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম এখানে ঠাসা দিতে হবে একটু ভালোভাবে, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে।
এটা মনে হচ্ছে খুলবে,
এই দেখেন একটু খুলে গেল, মানে একটু টিপে ঠাসাটা একটু ভালো করে দিতে হবে, নাহলে মুখটা খুলে আসবে।
জোরে দিলে তো খুলেই যাবে প্রায়।
আমার মেয়েরটা খুব ভালো হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর বড় বড়, আর ভেতরে এতটা করে পুর দেওয়া, খেতে অসাধারণ লাগে। আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মানে এইটা একটু মুখটা ভালোভাবে ঠেসে ঠেসে প্রেস করে করে দিতে হবে। ভালোভাবে প্রেস করলে এমনিই কিন্তু এটা খুলে মানে বাকি এক্সেস যে আটাটা সেটা বেরিয়ে যাবে। আর এটা একটু কাত করে খুলতে হবে। আর মুগ ডাল, লাউ শাক, দেখুন আলু, সুজি, বোঝাই যাচ্ছে না যে এটা কী দিয়ে তৈরি করেছি। খেতে অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার তৈরি করে এটা বাড়িতে খেয়ে দেখুন, দারুণ লাগবে। তা আমার এগুলো সব রেডি হয়ে গেছে, এইবার ভাজতে হবে। ভাজার জন্য আমি এখানে রাইস ব্রান অয়েল নিয়েছি, তেলটা গরম হচ্ছে।
তেলটা প্রথমে একটু বেশি গরম করে নিতে হবে, মানে হাই ফ্লেমে। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে দিলে কি হবে, তাহলে বেশ সুন্দরভাবে মুচমুচে হয়ে এটা ফ্রাই হবে। না হলে গ্যাসের ফ্লেম হাইতে থাকলে এটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। যদি লোতে দিই তাহলে তেল চপচপ করবে। অতএব মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। ভেজে একটা টিস্যু পেপার বা সাদা কাগজের উপর তুলবেন, তাহলে তেলের আর কোনো ভয় থাকবে না। যাই হোক, আজকের এই মানে ভিন্ন স্বাদের গুজিয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর যেসব বন্ধুরা আমার পরিবারে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কমেন্টস করুন কী রেসিপি দেখতে চান, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তো এইভাবে ভাজতে হবে। দেখুন কালারগুলো খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ খাস্তা। এত মুচমুচে হয়েছে আর ভেতরটা যেহেতু মশলা চানা দেওয়া, মানে অসাধারণ হয়েছে খেতে। ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ভাজা হয়ে গেছে। এটা আমি চাটনি দিয়ে, টমেটোর চাটনি দিয়ে সার্ভ করব। তা আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে একবার তৈরি করে আপনারা খাবেন আর সবাইকে খাওয়াবেন। সবাই একটা জায়গায় কিন্তু 10টা খাবে, এটা বলে দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন এই গরমে, সুস্থ থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সব।